আর এটা হচ্ছে দানিয়া নতুন প্রোডাক্ট, সুরাত, একদম ব্র্যান্ড দানিয়া প্রিন্ট শাড়ি, দানিয়া প্রোডাক্ট। ঠিক আছে ভাই, পরে দেখি আমরা পেস্ট কালার, পেস্টের মাঝে দানিয়া প্রিন্ট শাড়ি, হাঁস মার্কা লোগো, দানিয়া প্রিন্ট শাড়ি, এই যে হাঁস মার্কা লোগো।
পেস্ট কালার। এই যে দেখেন আমাদের লোগোটা দেখে নেবেন, দানিয়া প্রিন্ট শাড়ি। এই যে দেখেন,
এছাড়া স্ট্রিট ফার্স্ট আছে, জননী আছে, করত আছে, যে কোনো কুরিয়ার সার্ভিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ দেখি ভাই, হ্যাঁ ভাই, আমাদেরকে আর খুলে দেখাইতে হবে না, শুধু একটা ডিজাইন দেখান, শুধু কালার দেখান ভাই, শুধু কালার দেখান।
এই যে দেখেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসি নরসিংদী শেখের বাবুরহাট দানিয়া প্রিন্ট শাড়ি ঘরে পাইকারি কাপড়ের সমারোহ। ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দেখতে পাচ্ছি অসাধারণ কিছু ডিজাইনের কাপড় আছেন এই সপ্তাহে ভাই, ঈদ আকর্ষণ চলে আসে সুরত ভাই।
ইতাকর্ষণ সুরাত।
দেখি স্টিকারটা দেখি ভাই।
এই যে দেখেন,
আর এটা হচ্ছে দানিয়া নতুন প্রোডাক্ট, সুরত, একদম ব্র্যান্ড দানিয়া প্রিন্ট শাড়ি, দানিয়া প্রোডাক্ট। ঠিক আছে ভাই, দেখি আমরা।
এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, দেখান।
দেখেন পেস্ট কালার।
হ্যাঁ পরে দেখি আমরা পেস্ট কালার, পেস্টের মাঝে দানিয়া প্রিন্ট শাড়ি, হাঁস মার্কা লোগো, দানিয়া প্রিন্ট শাড়ি, এই যে হাঁস মার্কা লোগো, দানিয়া প্রিন্ট শাড়ি, প্রত্যেকটা কাপড়ের গায়ে দানিয়া প্রিন্ট লেখা আছে।
এই যে দেখেন আমাদের লোগোটা দেখে নেবেন, দানিয়া প্রিন্ট শাড়ি। এই যে
দানিয়ার ফার্স্ট মার্ক হচ্ছে লোগো ট্রেডমার্ক করা। ঠিক আছে ভাই, দেখি আমরা।
এই যে দেখেন,
এই তো ভাই, হ্যাঁ এই যে অসাধারণ ডিজাইন দেখেন ভাই, অসাধারণ ডিজাইন একবারে। এটা হচ্ছে সুরত দানিয়া প্রিন্ট শাড়ি ঈদ আকর্ষণ দুই হাজার পঁচিশ। ঠিক আছে ভাই, দেখি আজকে শুধু ভাই আমাদেরকে শুধু কালারটা দেখান, কালার বলা শুধু একটু খুলে খুলে দেখাবেন। হ্যাঁ, যেহেতু আমাদের যারা প্রোডাক্ট দেখে আমাদের প্রত্যেকটার সাথে প্রিন্টের ম্যাচিং করা বিপি সবাই জানে।
এই যে দেখেন ভাই, ঠিক আছে ভাই, দেখেন, এই দেখেন
এই দানিয়া প্রিন্ট শাড়ি মানে প্রিন্টের ম্যাচিং করা বিপি, এক গজ পরিমাণ আছে, প্রায় প্রায় পুরো সমান সমান টাটকা দুই হাত। ঠিক আছে ভাই, দেখি। হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে এই যে সুন্দর একটা সাপ, নীলের একটা আবহাওয়া, অ্যাশ কালার বোঝা যায় মোবাইলে। ঠিক আছে ভাই, দেখি আমরা এরপরে ডিজাইন দেখান আমাদেরকে ভাই।
এই ডিজাইনের সর্বশেষ কালার ভাই।
এই ডিজাইনের সর্বশেষ কালার, সুরত আসছে তিনটা।
জি ভাই, এই সপ্তাহে তিনটা সুরত নিয়ে আসছি আপনাদের জন্য।
হ্যাঁ এই সপ্তাহে তিনটা সুরত আসছে।
এই যে দেখেন,
ওকে ওকে ভাই, ওকে ঠিক আছে, যাই এরপরে যাই আমরা।
এই যে আরেক ডিজাইন
এই যে অস্থির একটা ডিজাইন ভাই, এই ছোট ফুলের পাতার মাঝে সুন্দর একটা পাত।
পাতার মাঝে পাইপটা দেখেন,
এই যে পাইপটা দেখেন ভাই, অসাধারণ একটা পাইপ। এটা হচ্ছে সুরত। তো যা পয়েন্ট ডেলিভারি যেভাবে নেন, সুন্দরবন এজেআর, এছাড়া স্ট্রিট ফার্স্ট আছে, জননী আছে, করত আছে, যে কোনো কুরিয়ার সার্ভিস নিতে পারবেন আমাদের কাছ থেকে নামমাত্র কন্ডিশনে।
আর দেখেন,
মাত্র এক দুই হাজার টাকা বা তিন হাজার টাকা জমা দিয়ে আমার কাছে মাল নিতে পারবেন। ঠিক আছে ভাই, দেখি আমরা। হ্যাঁ এই যে আমাদের একটু বিপি দেখান ভাই। এই যে দানিয়া প্রিন্ট শাড়ি মানে হচ্ছে প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ। এই যে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ, পুরো এক গজ পরিমাণ আছে এখানে, পুরো এক গজ।
এই যে ভাই
ঠিক আছে ভাই, দেখি এরপর আমরা দেখি। হ্যাঁ দানিয়া প্রিন্ট শাড়ি, নরসিংদী শেখেরচর, বাবুরহাট, করটিয়া, টাঙ্গাইল, পাইকারি কাপড়ের সমারোহ। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, অসাধারণ একটা ডিজাইন।
দেখেন,
ঠিক আছে ভাই, অসাধারণ ডিজাইন, অসাধারণ ঘিয়া কালারের মধ্যে। ঠিক আছে ভাই, দেখি
এই ডিজাইনের সর্বশেষ কালার ভাই।
এই ডিজাইনের সর্বশেষ কালার। হ্যাঁ দেখি আমরা ভাই, হ্যাঁ এই ডিজাইনের সর্বশেষ কালার। ঠিক আছে, ওকে ভাই, ওকে ওকে, দেখি ভাই, এই যে অস্থির একটা ডিজাইন আছে।
এই যে আমাদের লোগোটা দেখেন,
এই যে আমাদের হাঁসমার্কা লোগোতে কাপড়, এই যে হাঁসমার্কা দানিয়া প্রিন্ট ডিজিটাল প্রিন্ট শাড়ি, এই যে প্রত্যেকটা কাপড়ের সাথে দানিয়া ডিজিটাল প্রিন্ট শাড়ি আর দানিয়া প্রিন্ট শাড়ি লেখা আছে। তো আপনি এগুলো দেখে খরিদ করবেন।
এই যে আরেকটা ডিজাইন সুরাত।
সুরাতের সর্বশেষ ডিজাইন।
জি ভাই,
হ্যাঁ, আমাদের এই সপ্তাহে ডিজাইন আছে তিনটা, আমরা দেখাইলাম। হ্যাঁ, এরপর আমরা দেখি স্ট্যান্ডার্ড কালার, লাইট কালারের মাঝে অনেক আমাদের ভাই লাইট কালার দেখান, লাইট কালার, লাইট কালার নিয়ে আসছে দামের মাঝে সুরত।
তিনোটা ভাই ঈদ আকর্ষণ স্ট্যান্ডার্ড কালার, একদম ভদ্র কালার। জি ভাই,
হ্যাঁ দেখি ভাই, হ্যাঁ ভাই আমাদেরকে আর খুলে দেখাইতে হবে না, শুধু একটা ডিজাইন দেখান, শুধু কালার দেখান ভাই, শুধু কালার দেখান, শুধু কালার দেখাইলে হবে।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন পাইপটা দেখেন।
হ্যাঁ, এই যে পাইপটা ও standard colour, standard design, standard colour, ঠিক আছে ভাই। এরপরে হ্যাঁ আমাদের আর খুলে দেখাতে শুধু কালারটা দেখাই দেন, শুধু কালারগুলো দেখাই দেন, খুলতে হবে না। হ্যাঁ, শুধু কালারগুলো দেখাই দেন। হ্যাঁ ওকে, ঠিক আছে ভাই। এরপর দেখি আমরা, হ্যাঁ এই তো, হ্যাঁ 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 এরপর আমাদের শুধু কালারগুলো দেখাই দেন। হ্যাঁ, এই যে মিষ্টি কালারের মাঝে, এই যে মিষ্টির মধ্যে অনেক সুন্দর একটা গোলাপি আভা, ঠিক আছে ভাই। দেখি এরপর আমরা
আজকের মতো সুরাত এখানে শেষ, এই সর্বশেষ কালার দিয়ে শেষ করলাম।
এই হ্যাঁ আজকের মতো, হ্যাঁ এই যে সুরতের আমরা তিনটা ডিজাইন দেখালাম, অনেকগুলো কালার।
এই যে ভাই দেখেন।
এই যে আজকে আমাদের সুরত এখানে এসে, তো পরবর্তীতে আবার আসলে আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো ফাহিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।